হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের কি ভিডিওতে চলছে। হ্যাঁ বন্ধুরা, আজকে 14 ফেব্রুয়ারি, আজকে হচ্ছে ভ্যালেন্টাইন উৎসব। তো বন্ধুরা আজকে চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো ভেবেছিলাম কোথাও ঘুরতে যাবো, তো একটু বিশেষ কাজে আমরা আটকে পড়ে আছি। তো বাড়িতে কিছু কাজ আছে, সেই কারণে আজকে 14 ফেব্রুয়ারি কোথাও ঘুরতে যেতে পারলাম না বন্ধুরা। তো আজকের ব্লগটা শুরু করলাম এভাবেই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি বাড়িতে চলে যাবো বন্ধুরা। বাড়িতে অনেক কিছু কাজ আছে, তো সেই সব কাজ এখন আমি কমপ্লিট করবো। ভাবলাম আজকে কোনো পার্কে ঘুরতে যাব, তো সেভাবে আজকে সেই পার্কে যেতে পারলাম না বন্ধুরা। তো আজকে যেহেতু 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স উৎসব, মানে ভালোবাসার দিবস, তো সেই কারণে একটা ভিডিও শুরু করলাম আপনাদের মাঝে। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। তো বন্ধুরা এখন আমি দোকানে চলে এসেছি, আর আপনারা দেখলেন কিভাবে কাজ করলাম আজকে। প্রচুর কাজ, এখনো কাজ অনেক বাকি আছে, যেহেতু বাড়ির পুরো ঘর ওয়ারিং থেকে রং, হ্যাঁ ডিজাইন সমস্ত কিছু কাজ চলছে। তো অবশ্যই আপনাদের একটা বাড়ির ভিডিও আমি করে দেখাবো, তো অবশ্যই সাথে থাকবেন।
তো যাই হোক বন্ধুরা, এখন আমি দোকানে চলে এসেছি, বেশি কথা বলবো না, ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে নতুন একটা ভিডিও। আর আজকে হয়তো খুব সুন্দর সুন্দর গিফট করা হচ্ছে আজকে ভ্যালেন্টাইন্স ডে। তো যাই হোক, ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। এই ভিডিওটি আগামীকাল আপলোড করা হবে 15 ফেব্রুয়ারি। Bye bye.